একটা প্রশ্ন আমি প্রায়ই পাই, সেটা হচ্ছে ভাই আমি ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছি, আমি সবার আগে কোন স্কিলটা শিখবো, বা আমি ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছি আমি কোন সেক্টরে কাজ করব, আমি কি ডিজিটাল মার্কেটিং শিখবো, আমি কি গ্রাফিক ডিজাইন শিখবো, আমি কি ওয়েব ডেভেলপমেন্ট শিখবো, নাকি আমি ভিডিও এডিটিং শিখবো? সো এই ধরনের প্রশ্নটা আমার কাছে খুবই কমন। আমার যদি মেসেজ ইনবক্স বলেন বা কমেন্ট বলেন, এই প্রশ্ন অনেকেই করছেন। সো আজকের এই ভিডিওতে আমরা দেখব বা আমরা জানবো যে আমরা যদি ফ্রিল্যান্সিং শুরু করতে চাই বা আমরা যদি কোনো একটা স্কিল শিখতে চাই, আমরা কোনটা শিখবো, আমার জন্য কোনটা পারফেক্ট, আমি কি ডিজিটাল মার্কেটিং শিখবো নাকি আমি গ্রাফিক ডিজাইন শিখবো। সো আজকের ভিডিওটি হবে এই টপিকের উপরই, এবং আশা করছি এই ভিডিওটির শেষে আপনাদের যাদের মধ্যে এই ধরনের কনফিউশন আছে যে আমি কোন সেক্টরে কাজ শুরু করব বা কোন সেক্টর নিয়ে কাজ আগাবো, আপনারা আপনাদের অ্যান্সারগুলো পেয়ে যাবেন। So please keep watching the video. So শুরুতেই বলে রাখি, এই ভিডিওতে আমি কিন্তু কোনো ডিরেক্ট অ্যান্সার আপনাকে দিব না যে অমুক করিম ভাই আপনি ডিজিটাল মার্কেটিং শিখেন, জলিল ভাই আপনি গ্রাফিক ডিজাইন শিখেন, অমুক ভাই আপনি ভিডিও এডিটিং শিখেন। কারণ আপনার একটা নাম দেখে বা একটা কমেন্ট দেখে কিন্তু আমার পক্ষে অ্যান্সার করা সম্ভব না যে আপনি কোন টপিকটার জন্য বা কোন ক্যাটাগরিটা বা সাবজেক্টটা আপনার জন্য পারফেক্ট। সো চলুন শুরু করি। সো আমি পুরো জিনিসটি একটা গ্রাফ এবং একটা ভেন ডায়াগ্রামের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সো সবার প্রথমে আমরা যদি কিছু হিউম্যান ক্যারেক্টারিস্টিক্স ধরি, রাইট? সো আমাদের প্রত্যেকেরই তো কিছু হিউম্যান ক্যারেক্টারিস্টিক্স আছে যে আমরা আমরা কেমন, আমরা মানুষ হিসেবে কেমন, আমরা কি কথা বেশি বলি নাকি আমরা কথা কম বলি, আমরা চুপচাপ থাকতে পছন্দ করি নাকি আমরা গেম খেলতে বেশি পছন্দ করি না মুভি দেখতে পছন্দ করি। এই জিনিসগুলো কিন্তু আমরা আমাদের সম্পর্কে জানি, এটা কিন্তু আমি আপনাদের সম্পর্কে জানি না, আপনারাই জানেন। সো আমি ফার্স্টে তিনটা বড় ক্যাটাগরি আগে একটু সিলেক্ট করি। ধরুন আমি একটা ফার্স্টে একটা গোল্লা দিয়ে নিচ্ছি। আমার এই গোল্লাটা ধরেন যে আমার এটা হচ্ছে এই গোল্লাটা আমার হচ্ছে কি আমার ডিজাইন থিঙ্কিং, ঠিক আছে, ডিজাইন এবং হচ্ছে কি আমার ক্রিয়েটিভিটি, ডিজাইন এবং ক্রিয়েটিভিটি। আমি আরেকটা গোল্লা দিচ্ছি, এই গোল্লাটা ধরেন আমার টেকনোলজি নিয়ে আমার স্কিল কেমন, বা আমি টেকনোলজিকে আমি পছন্দ করি কিনা, আমি হচ্ছে কি একটু ডেভেলপমেন্টের জিনিসপত্র বা একটু ধরেন হচ্ছে কি কঠিন কঠিন জিনিসপত্র দেখলে কি আমি ভয় পায়ে যাই নাকি টেকনোলজি জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, আমার লাইফে যেই প্রবলেমই আসুক না কেন ওই প্রবলেমটা আমি সলভ করতে পারি। সো ওটাকে আমরা ধরছি হচ্ছে গিয়ে tech and problem solving, solving, ঠিক আছে। আচ্ছা, আমি আরেকটা গোল্লা আঁকি, আরেকটা গোল্লা হচ্ছে গিয়ে আমার ধরেন গিয়ে কমিউনিকেশন, কমিউনিকেশন বা আমার হচ্ছে গিয়ে মার্কেটিং, সো এখন আমরা এই তিনটা পয়েন্ট নিয়ে আগে একটু কথা বলি। যেমন ধরেন ডিজাইন অ্যান্ড ক্রিয়েটিভিটি, রাইট? আমাদের ফ্রেন্ড সার্কেলে কিন্তু এমন অনেক মানুষ আছে, বা আমার ফ্রেন্ড সার্কেলে এমন আছে, যেমন আমার একটা ফ্রেন্ড আছে শুভ, আমি যখনই কোনো শার্ট বা প্যান্ট কিনতে যাই আমি ওই ফ্রেন্ডটাকে নিয়ে যাই, ওকে বলি দোস্ত দেখ তো এইগুলার মধ্যে কোন শার্টটা পছন্দ আমাকে একটু দে তো, ও আমাকে দেয়। আবার আবার হচ্ছে কি ধরেন যে কোনো একটা ডিজাইন আমি যদি প্রিপেয়ার করি ওকে আমি দেই, দিয়ে বলি দোস্ত দেখ তো এই দুইটার মধ্যে তোর কাছে কোনটা বেশি ভাল লাগতেছে, ও বলে এইটা। দেন ও কিন্তু আবার এইটা বলে যে দোস্ত এখানে কালো কালারটা না দিয়ে নীল কালারটা দিয়ে ভালো লাগবে। আমাদের মাঝে এমন অনেক মানুষ আছে বা আমরা অনেকে আছি যাদের আমাদের যে কোনো একটা জিনিস দেখে এটা কি দেখতে কি সুন্দর না খারাপ, স্টাইল যেটাকে বলে স্টাইল বা আর্ট, এই জিনিসটার একটা ভালো স্ট্রেংথ কিন্তু আমাদের থাকে, রাইট? আবার ধরেন অনেকে আমরা থাকি যে ছোটবেলা থেকে আমরা ড্রয়িং এ খুব ভালো, আমরা ছোটবেলায় আ- আম্মা আব্বা আমাকে নিয়ে যেত, খুব জোর করছে আমাকে ডিজাইন শেখানোর, আমাকে ইলিশ মাছ জবা ফুল আঁকতে দিত। সো ইলিশ মাছটাকে আমি ব্যাঙ বানাই দিতাম, জবা ফুলটাকে আমি ডাব বানাই দিতাম। তো ছোটবেলা থেকে আমি বুঝতে পারছি যে ভাই এই আঁকা আঁকি আর্ট ডিজাইন আমার পক্ষে খুব বেশি একটা সম্ভব না, হয়তো খুব বেশি চেষ্টা করলে হয়তো পারবো, বাট আমি ধরে নিয়েছিলাম যে আমি আসলে এই আঁকা আঁকির মধ্যে নাই। এটা হচ্ছে এক ধরনের একটা মানুষের ক্যাটাগরি। এরপর আরেক ধরনের মানুষ আছে যারা দেখবেন যে ছোটবেলা থেকেই আপনার যখন গাড়ি দেন, গাড়ি ভাইঙ্গে ওটা থেকে মোটর বের করে ফেলে, ওই মোটরটাকে হচ্ছে কি ব্যাটারি দিয়ে চালায়, দিয়ে পাখা বানায়, লাইট বানায়, তারপর ডায়নামো। আমি ছোটবেলায় মনে আছে আমি ছোটবেলায় হচ্ছে কি আমার সাইকেলের চাকা ভাইঙ্গে আমি হচ্ছে কি ডায়নামো বানাইতাম। সো আপনার আবার অনেক সময় দেখা যায় আমার এমনও আছে যে আমার ফ্রেন্ডরা বা কোনো একটা ধরেন ফোনে কোনো একটা প্রবলেম হচ্ছে, আমাকে বলে যে দোস্ত ফোনটা দেখ তো কি প্রবলেম, একটু সলভ করতে পারোস কিনা। বাসায় কোনো ধরেন যে একটা ইলেকট্রিসিটি লাইন কাজ করতেছে না, আপনার বাবা মা যদি আপনাকে সবার আগে টানে যে রাফি দেখ তো এই লাইটটা কেন জ্বলতেছে না বা আমার পিসিটা কেন অন হচ্ছে না, আপনি যদি ওই মানুষটা হন যে না আপনার কাছে টেক রিলেটেড টেকনিক্যাল টেকনিক্যাল যতই আপনাকে প্রবলেম আসুক না কেন ওই টেকনিক্যাল প্রবলেমগুলো আপনি সলভ করতে পারেন, তাহলে হচ্ছে কিন্তু আপনি এই গোল্লার ভিতরে পড়ে গেলেন। এরপর লাস্ট পার্টটা যেটা, এমন অনেক আমাদের মাঝখানে অনেক মানুষ থাকে যাদেরকে আমরা ছোটবেলায় কি বলি, চাপাবাজ। আরে তুই তো, তোর তো চাপা তো সেই, তোর কথাতে তো তুই যে কোনো মাইয়াকেই পটায় ফেলতে পারোস। সো এইরকম যে কিছু মানুষ আছে যারা খুব সুন্দর কথা বলে, যাদেরকে আপনি একটা প্রোডাক্ট দেন তারা এই প্রোডাক্টটা দেখবেন বা কোনো একটা জিনিস আপনাকে বলে পটায় ফেলবে, খুব সুন্দর কথা বলতে পারে, তাদের কথা দেখবেন অনেকে হা হা করে শুনতেই থাকে। সো এরা হচ্ছে এক ধরনের একটা মানুষ। সো এখন আপনি আসলে কোন জিনিসটা বা আপনি আসলে কোন স্কিলটা শিখবেন, গ্রাফিক ডিজাইন নাকি ডিজিটাল মার্কেটিং নাকি ওয়েব ডেভেলপমেন্ট? আমরা কিন্তু এখনো সাবজেক্ট নিয়ে কথা বলি নাই, আমরা এখনো জাস্ট খালি ক্যারেক্টারিস্টিক্স গুলো নিয়ে কথা বলছি, কার ক্যারেক্টারিস্টিক্সটা কেমন হইতে পারে। এখন ধরুন যেই মানুষটা যার মধ্যে হচ্ছে কি একটু ডিজাইন স্কিল আছে, ঠিক আছে, যার মধ্যে একটু ডিজাইন স্কিল আছে এবং যে মার্কেটিংটাও একটু টুকটাক বুঝে, যে বুঝে যে আসলে একটা মানুষকে কি বললে সে একটা প্রোডাক্ট কিনে ফেলবে, একটা মানুষকে কোন কথা বললে সে হচ্ছে গিয়ে পটে যাবে, বা কোন ডিজাইনটা দেখলে ওই কনজিউমারটা ক্লিক করবে। সো যেই মানুষটার মধ্যে এই ডিজাইনের আর্টের স্কিল এবং হচ্ছে কি তার মধ্যে একটু মার্কেটিং এবং কমিউনিকেশনেরও হচ্ছে কি স্কিল আছে, সে যদি জানে যে কি করলে একটা কনজিউমার তার প্রোডাক্টটা কিনবে, সেক্ষেত্রে এই দুইটা যদি আপনার মিলে যায়, সেক্ষেত্রে you should go for graphic design. কি বললাম আমি? Graphics design. Okay, so আপনার যদি ডিজাইন ক্রিয়েটিভিটি এবং ডিজাইন ক্রিয়েটিভিটি এবং কমিউনিকেশনের পার্টটা যদি আপনার মার্জ হয়, এই দুইটা যদি মার্জ হয়, then you should go for learning graphics design. আচ্ছা, now moving to the next part. ধরেন আমার কথা যেটা বললাম, আমি ছোটবেলা থেকেই অনেক টেক স্যাভি, আমার টেকনোলজি খুব পছন্দ। আমার যদি কখনো কোনো টেক নিয়ে আমি যদি ধরেন অ্যান্ড্রয়েডের বা হচ্ছে কি গুগলের যখনই কোনো ব্লগ টগ আসে আমি ওগুলা খুব পড়ার চেষ্টা করি। কোনো একটা সফটওয়্যার পেলে সফটওয়্যারটা আমি খুব ঘাটাঘাটি করার চেষ্টা করি, শিখার চেষ্টা করি যে এই সফটওয়্যারটা কি করলে সবচেয়ে সহজে কাজ করতে হয়। বা আমি যেটা বললাম যে কোনো প্রবলেম যদি আমাকে কোনো প্রবলেম দেওয়া হয়, বলা হয় যে ভাই এই জিনিসটা সলভ কর, আমি ওই প্রবলেমটা সলভ করতে পারি। আর আমার আসলে যে কমিউনিকেশন, যেখানে আমি আপনাদের সাথে কথা বলছি, দেখেন কি সুন্দর করে কথা বলছি, আপনারা আমার কথাটা শুনছেন, আমার ভিডিওটা স্কিপ করে যাচ্ছেন না। সো আমার কাছে কিন্তু এই কমিউনিকেশন স্কিলটাও আছে। সো কোনো একটা মানুষের যদি এই টেকনোলজি এবং এই কমিউনিকেশন এই দুইটার একটা যদি জোড়া লেগে যায়, তাহলে he should go for what? He should go for digital marketing. Marketing কেন? কারণ ডিজিটাল মার্কেটিং এ আপনার একটা স্ট্রং টেকনোলজিক্যাল নলেজ লাগবে, আপনার ওয়েবসাইট নিয়েও টুকটাক কাজ করতে হবে। আর যেহেতু আপনি একটা মানুষকে পটায় তাকে প্রোডাক্ট বিক্রি করবেন, আপনার কন্টেন্ট, সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে, মার্কেটিং প্রিন্সিপালস নিয়ে কাজ করতে হবে, আপনার স্ট্র্যাটেজি নিয়ে কাজ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার এই কমিউনিকেশন, মার্কেটিং এবং স্ট্র্যাটেজি এইগুলা আপনার লাগবে। সো আপনার যদি এই দুইটার একটা কমন থাকে, সেক্ষেত্রে you should go for learning digital marketing. আপনার ধরেন আপনি মার্কেটিং এ খুব স্ট্রং, আপনার কমিউনিকেশন খুব স্ট্রং, কিন্তু আপনি যদি মনে করেন যে না আপনি প্রবলেম সলভার না, বা আপনি যদি মনে করেন যে আপনি টেকনোলজিক্যাল স্ট্রেংথ বা আপনার টেকনিক্যাল স্ট্রেংথ খুব ভালো না, সেক্ষেত্রে আসলে আপনি ডিজিটাল মার্কেটিং এ আইসেন না। এখন last but not the least, আপনার যদি ডিজাইন থিঙ্কিং খুব ভালো থাকে, আপনি আর্টে খুব ভালো হন, আপনি জানেন যে মানুষটা কোন ডিজাইন দেখলে সে ক্লিক করবে, কোন ডিজাইনটা দেখলে আপনার ওয়েবসাইটে থাকবে, এটা যদি আপনার ডিজাইনে যদি একটা স্ট্রেংথ থাকে এবং আপনার যদি টেকনিক্যাল নলেজ থাকে, যেটা আমি আগেও কথা বলছিলাম যে আপনি ছোটবেলা থেকে প্রবলেম সলভার, আপনাকে যে কোনো একটা প্রবলেম আপনি ঘেটে ঘেটে ওই প্রবলেমটা সলভ করে ফেলতে পারবেন, আপনার পেশেন্স আছে, আপনার ধৈর্য নিয়ে আপনি একটা জিনিসের পিছিয়ে লেগে থাকতে পারেন, আপনি যদি এই পার্টটাতে হন সেক্ষেত্রে you should learn web development.
সো আশা করছি আপনারা এই তিনটা সেগমেন্ট বা ক্যাটাগরি সম্পর্কে বুঝতে পেরেছেন যে কোন জিনিসটা থাকলে আপনার কোনটা শিখবেন আর কোনটা না থাকলে কোনটা শিখবেন না। এখন আপনি ধরেন যে মার্কেটিং পারেন বা আপনি টেকনিক্যাল নলেজটা পারেন না, টেকনিক্যাল স্কিল আপনার নাই, সেক্ষেত্রে আপনি টেকনিক্যাল স্কিলটা শিখে ডিজিটাল মার্কেটিং এ আসতে পারেন। বা এটার মধ্যে যদি কোনো দুইটাই যদি আপনার যে কোনো দুইটা যদি না থাকে, সেক্ষেত্রে ওই টপিকটা আপনি শিখেন না। যেমন আপনার যদি ডিজাইন স্কিলও না থাকে, আপনার যদি টেকনিক্যাল নলেজও না থাকে, সেক্ষেত্রে don't go for web development. বা আপনার যদি ডিজাইন ক্রিয়েটিভিটি, ডিজাইনের স্কিলও থাকে, ক্রিয়েটিভিটিও থাকে এবং আপনি যদি মার্কেটিংয়েও ভালো হন, সেক্ষেত্রে গো ফর গ্রাফিক ডিজাইন। যদি এই দুইটার কোনোটাই না থাকে, then don't go for graphic design. Same for digital marketing. আপনার যদি এই টেকনিক্যাল এবং প্রবলেম সলভিং এবং এই কমিউনিকেশন মার্কেটিং এর যদি কোনোটাই না থাকে, don't go for digital marketing. কারণ আপনার কাছে যেইটা আছে, ধরেন আপনি টেকনিক্যাল স্কিল আপনার কাছে আছে এবং আপনি প্রবলেম সলভিংও করতে পারেন, এরপর আপনি চুজ করেন আপনি কি এখন এই সাইডে যাবেন না এই সাইডে আসবেন। এই সাইডে গেলে আপনি গো ফর ওয়েব ডেভেলপমেন্ট, আপনি যদি এই সাইডে আসেন লার্ন ডিজিটাল মার্কেটিং। এখন ধরেন আপনার কাছে ডিজাইন এন্ড ক্রিয়েটিভিটি আছে, এখন আপনি কি এই সাইডে আসবেন নাকি ওই সাইডে যাবেন? যদি এই সাইডে আসেন তাহলে আপনি গো ফর গ্রাফিক ডিজাইন, যদি ওই সাইডে যান, উপরের সাইডে যান, গো ফর ওয়েব ডেভেলপমেন্ট। তো আশা করছি এইরকম করে সুন্দর করে আপনাদেরকে কেউ ধরে বুঝাই দিতে পারবে না যে আপনার আসলে কোনটা শেখা উচিত। এরপরও আরো কিছু আসলে ফ্যাক্টর থেকে যায় যে কোন সেক্টরে আসলে কি কাজ। আমি যদি আপনাদেরকে একটু কাজটা দেখাই তাহলে দেখেন যে একজন গ্রাফিক ডিজাইনারের মেইনলি আসলে কি কি কাজ করতে হয়। একজন গ্রাফিক ডিজাইনারের মেইনলি লোগো ডিজাইন করতে হয়, তাকে ব্যানার বানাতে হয়, তাকে ব্রোশিওর বা যে লিফলেট গুলা বলি লিফলেট গুলা বানাতে হয়, তাকে বিভিন্ন অর্গানাইজেশনের যত ব্র্যান্ডিং এলিমেন্টস আছে তাকে ব্র্যান্ডিং এলিমেন্টস গুলো বানাতে হয়, সোশ্যাল মিডিয়াতে যত কন্টেন্ট যায়, এই যেমন পোস্ট, স্টোরিজ, রিলস, এগুলা গ্রাফিক ডিজাইনকে বানাতে হয়। এবং ওয়েবসাইটে যে কোনো ধরেন আপনি কোনো একটা যদি ওয়েবসাইটে যান, ধরেন আপনি যদি দারাজেও যান, দারাজের ওয়েবসাইটে যে ব্যানারগুলো আছে, এই যে এগুলা হোম পেজ ব্যানার বা নিচে যত ব্যানার আছে, এই ব্যানারগুলো কিন্তু একজন গ্রাফিক ডিজাইনারকে বানাতে হয়। তো এগুলো হচ্ছে গ্রাফিক ডিজাইনারের কাজ। এখন আমি যদি ডিজিটাল মার্কেটিয়ারের কাজে আসি, তো ডিজিটাল মার্কেটিং নিয়ে আমার অসংখ্য অসংখ্য ভিডিও আছে। ডিজিটাল মার্কেটিং এর কি কাজ আপনারা সবাই জানেন, এরপরও যদি না জানেন আমার চ্যানেলের ডিজিটাল মার্কেটিং রিলেটেড ভিডিওগুলো দেখে নেবেন। সো ডিজিটাল মার্কেটিং হলে আপনাকে ফেসবুকে অ্যাডস রান করতে হবে, আপনাকে এসইও সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন নিয়ে কাজ করতে হবে। দেখেন এখানে যেহেতু আপনাকে এসইও নিয়ে কাজ করতে হবে, তার মানে কিন্তু আপনার এই যে কমিউনিকেশন যে পার্টটা, এই কমিউনিকেশন পার্টটাও আপনার লাগছে, এবং যেহেতু আপনি ওয়েবসাইটে কাজ করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই টেকনোলজিক্যাল স্কিলটাও আপনার প্রয়োজন। এরপরে ওয়েবসাইট এন্ড ডেভেলপমেন্ট, দেখেছেন? সো ডিজিটাল মার্কেটিং করতে হলে কিন্তু আপনাকে অবশ্যই একটু টেক এক্সপার্ট হতে হবে এবং আপনাকে মার্কেটিং এরও নলেজ থাকতে হবে। So website development, social media management এবং গুগল অ্যাডস, এগুলোই হচ্ছে মোস্টলি ডিজিটাল মার্কেটিং এর কাজ। এরপর যদি ওয়েব ডেভেলপমেন্টে আসেন, সো ওয়েব ডেভেলপমেন্টে আপনাকে এইচটিএমএল নিয়ে কাজ করতে হবে, সিএসএস, জাভাস্ক্রিপ্ট, বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করতে হবে, আপনাকে বিভিন্ন ওয়েব টেকনোলজি নিয়ে, সার্ভার সাইড সার্ভার নিয়ে কাজ করতে হবে, আপনাকে এপিআই নিয়ে কাজ করতে হবে, ফ্রন্ট এন্ড, ব্যাক এন্ড নিয়ে কাজ করতে হবে, আপনাকে ডেটাবেস এবং বিভিন্ন সার্ভারসের লজিক নিয়ে কাজ করতে হবে। সো আমি আপনাদেরকে একটা সাজেশন দিব যে আপনি যদি একদম নতুন শুরু করতে চান, আপনার যদি ওই লেভেলে বা আপনি যদি একজন ইঞ্জিনিয়ার না হন বা আপনি যদি ইঞ্জিনিয়ার না হন বা আপনার যদি IT background না থাকে, তাহলে এই ওয়েব ডেভেলপমেন্টটা বা ওয়েব ডিজাইনটা শুরু করার আগে আরেকটু চিন্তা করে নিয়েন। এছাড়া ওয়েব ডিজাইন ছাড়া একদম আপনার যদি ধরেন এই রিলেটেড কোনো IT related কোনো ব্যাকগ্রাউন্ডই না হয়, আমি সাজেস্ট করবো আপনি আসলে ডিজিটাল মার্কেটিং অথবা গ্রাফিক ডিজাইন এই দুইটার দিকে একটু মুভ করেন। অথবা আপনার যদি আগে থেকে যদি আপনি সিএসসি স্টুডেন্ট হন বা ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট হন, সেক্ষেত্রে গো ফর ওয়েব ডেভেলপমেন্ট। আচ্ছা, এরপরে এত কিছুর পরে আরেকটা জায়গাতে কনফিউশন আমাদের অনেকেরই হয়, সেটা হচ্ছে যে ভাইয়া আমি গ্রাফিক ডিজাইন শিখবো না ওয়েব ডেভেলপমেন্ট, গ্রাফিক ডিজাইন শিখবো নাকি ভিডিও এডিটিং শিখবো? সো এই প্রশ্নটা আমি অনেক পাই। সো আমি যদি গ্রাফিক ডিজাইন এবং ভিডিও এডিটিংটা বলি, এইটা আপনার যে স্কিল সেট যেটা দেখলেন ওই স্কিল সেটটা অলমোস্ট সেমই। আপনাকে একটু আর্টের স্কিল থাকতে হবে এবং আপনাকে মার্কেটিং নলেজ থাকতে হবে। সো আমি বলি যে ডিজাইন থিঙ্কিং থাকতে হবে, ডিজাইন এবং হচ্ছে কমিউনিকেশন বা মার্কেটিং, এই দুইটা স্কিল কিন্তু আপনার গ্রাফিক ডিজাইন বলেন বা হচ্ছে কি আপনি ভিডিও এডিটিং বলেন, এই দুটার ক্ষেত্রেই আপনাকে লাগবে। আপনার IT স্কিলটা বা হচ্ছে কি আপনার যে টেক্সট নলেজটা খুব বেশি কিন্তু দরকার নাই এই গ্রাফিক ডিজাইন আর ভিডিও এডিটিং এর ক্ষেত্রে। আচ্ছা, এখন আপনি যদি গ্রাফ ভিডিও এডিটিং শিখতে চান, ভিডিও এডিটিং এর যে কাজগুলা আপনাকে বিভিন্ন র ফুটেজ থাকবে, যেমন ধরেন আমার যে কন্টেন্ট গুলো দেখছেন এই কন্টেন্ট গুলো কিন্তু এডিট করতে হয়, ভিডিও এডিট করতে হয়। যে অনেক সময় আমতামতা করি, এই আমতামতা গুলো কিন্তু আমাকে ক্রপ করে ফেলে দিয়ে জিনিসটাকে একটা প্রফেশনাল লুক আনতে হয়, সেটাকে আমরা বলছি হচ্ছে গিয়ে র ফুটেজে এডিট। আপনারা যত সিনেমা দেখেন, বাংলায় যত সিনেমা নাটক দেখেন, এগুলো সবকিছুর পিছে কিন্তু একজন ভিডিও এডিটর কাজ করে। তারপর একটা প্রমিনেন্ট খুব একটা সেক্টর এখন হচ্ছে, সেটা হচ্ছে ইউটিউব কন্টেন্ট। আপনি ইউটিউবে যত কন্টেন্ট ক্রিয়েটার দেখেন, আমি আছি, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে, এদের সব কন্টেন্টগুলো কিন্তু এই ভিডিও এডিটররাই এডিট করে থাকে। তাছাড়া হচ্ছে ভিডিও প্রোডাকশন, তারপর হচ্ছে বিভিন্ন সাউন্ড কোয়ালিটি নিয়ে, যেমন আপনারা যদি এই ভিডিওটা সাউন্ডটা শুনেন দেখবেন যে সাউন্ডটা কিন্তু খুব সুন্দর আসতেছে, কারণ এই ভিডিও এডিট করে আমি সাউন্ডটা ম্যানেজ করছি করেছি। সো এখন আমি যদি ইন আ ওয়ার্ড বলি, ভিডিও এডিটিং এবং গ্রাফিক ডিজাইনের মধ্যে আপনি কোনটা শিখবেন, আপনার যদি আর্ট ড্রয়িং এ খুব সুন্দর স্কিল থাকে সেক্ষেত্রে আপনি গো ফর গ্রাফিক ডিজাইন। আপনার যদি ভিজুয়াল পাওয়ারটা খুব বেশি থাকে, যে না আপনি ভিজুয়ালি অনেক সুন্দর থিঙ্ক করতে পারেন যে কোনটা দেখতে বেশি সুন্দর, কোনটা দেখতে একটু কম সুন্দর, কোনটা দেখলে মানুষজন জিনিসটার সাথে এঙ্গেজ হবে, এই নলেজটা যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি গো ফর গ্রাফিক ডিজাইন। আর আপনার যদি মনে হয় যে না আপনি স্টোরি খুব সুন্দর গল্প বলতে পারেন, আপনি হচ্ছে একটা ভিডিওর মাঝখানে মধ্যে দিয়ে একটা গল্প তুলে ধরে আনতে পারবেন, আপনি এডিট খুব ভালো পারেন, ভিডিও এডিট, যেমন ধরেন যে আপনার লাইটিং বলেন, সাউন্ড কোয়ালিটি বলেন, ট্রানজিশন, কোনটার পরে কি দিলে হচ্ছে গিয়ে আপনার গল্পটা খুব সুন্দর দাঁড়াবে, কি করলে আসলে একটা মানুষকে আপনি পুরো ভিডিওটা দেখাতে পারবেন, রাইট? এই হুকগুলো যদি বা এই স্কিলগুলো যদি আপনার মধ্যে থাকে বা ক্যাপাবিলিটি আপনার মধ্যে থাকে, তাহলে go for video editing. So আশা করছি আপনারা আপনাদের অ্যান্সারটা পেয়ে গেছেন যে ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক ডিজাইন নাকি ওয়েব ডেভেলপমেন্ট, কোনটা শিখবো।
সো এই ভিডিওটা দেখে আপনি কি ডিসাইড করলেন তা একটু কাইন্ডলি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, এবং এরপরও যদি আপনাদের কারো কোথাও কনফিউশন থাকে please feel free to message me, inbox me, I will be very happy to help you out. আর ভিডিওটি ভালো লেগে থাকলে please do like the video, subscribe my channel. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, good bye.